আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
ইরানের পরমাণু ইস্যুতে যৌথ উদ্যোগ নিচ্ছে চীন রাশিয়া। এবার দেখবেন বিস্তারিত। ইরানের পারমাণবিক ইস্যু সমাধানে খুব শীঘ্রই একটি যৌথ উদ্যোগ উপস্থাপন করবে রাশিয়া ও চীন। ভিয়েনায় আন্তর্জাতিক সংস্থাগুলোতে রাশিয়ার স্থায়ী প্রতিনিধি মিখাইল উলিয়ানভ আল মায়াদিনকে দেওয়া এক সাক্ষাৎকারে এইসব কথা বলেন। মিখাইল উলিয়ানভ বলেন, ইরানের পারমাণবিক ইস্যু সমাধানে রাশিয়া ও চীন যৌথভাবে একটি নূতন উদ্যোগ উপস্থাপনা করতে যাচ্ছেন। তিনি ইউরোপীয় দেশগুলোর সমালোচনা করে বলেন, তাদের পদক্ষেপ এই ইস্যুটিকে রাজনৈতিক রূপ দিয়েছে, কূটনৈতিক প্রচেষ্টাকে দুর্বল করেছে এবং আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ ও ইরানের মধ্যে সহযোগিতার মাত্রা ক্ষতিগ্রস্ত করছে। মিখাইলের এই মন্তব্য এমন সময় এলো যখন জাতিসংঘ নিরাপত্তা পরিষদ দুই হাজার পনেরো সালের পরমাণু চুক্তি, যা Joint Comprehensive Plan of Action নামে পরিচিত, অনুযায়ী ইরানের উপর থেকে উঠিয়ে নেওয়া নিষেধাজ্ঞা পুনর্বহালের বিষয়টি ভোটাভুটির প্রস্তুতি নিচ্ছে। আর ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি তথাকথিত স্ন্যাপব্যাক মেকানিজম সক্রিয় করার পক্ষে চাপ দিচ্ছে। তাদের অভিযোগ, ইরান তার প্রতিশ্রুতি রক্ষা করেনি। জেসিপিও এর বিরোধ নিষ্পত্তি প্রক্রিয়া অনুযায়ী কোনো পক্ষ যদি দাবি করে ইরান চুক্তি ভঙ্গ করেছে, তাহলে তারা দুই হাজার ছয় থেকে দুই হাজার দশ সালের মধ্যে গৃহীত নিরাপত্তা পরিষদের ছয়টি পূর্ববর্তী প্রস্তাব পুনর্বহালের দাবি করতে পারে। তবে ইরান বলেছে, ইউরোপীয়রা এই প্রতিক্রিয়া সক্রিয় করতে পারে না, কারণ তারাই প্রথম চুক্তি ভঙ্গ করেছে। দুই হাজার আঠারো সালে যুক্তরাষ্ট্র চুক্তি থেকে সরে যাওয়ার পর ক্ষতিপূরণ দিতে তারা অস্বীকৃতি জানিয়েছিল।
প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, এখনই সময় টিভি। আল্লাহ হাফেজ।